আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চার শতাংশ নয় নয় পয়েন্ট একটা জমি, অলমোস্ট পাঁচ শতাংশ একটা জমি, পিচ ঢালাই রাস্তার সঙ্গে, আশেপাশে যথেষ্ট পরিমাণ ঘনবসতি, মিল ফ্যাক্টরি আছে। এটা একটা গার্মেন্টস, জর্দা ফ্যাক্টরি। এটা হচ্ছে এটা হচ্ছে মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলায় অবস্থিত। এই যে বাড়িটা সহ বিক্রি করা হবে এই যে প্যাকেজে, এই যে এখান দিয়ে সর্দি যাবে। খুবই সুন্দর একটা প্যাকেজ, অল্প দামে। এটা দেখতে পারেন। সাবমার্সিবল এখানে করা, এটা একটা এক্সট্রা রুম করা, এখানে দুইটা রুম করা, একটা সাবমিটার নামানো আছে, ওদিকে মাদার মিটার নামানো আছে। এটা পিছন সাইড, এই যে এখান দিয়ে সীমানায় যে ওয়াল করে মাটি ফেলে উনি রুম করছে, যে ওনার রুম এটা। সামনে আর একটা এক্সট্রা রুম রাখছে, কবুতর পালন করে। বেটা, এই যে ওই পর্যন্ত, ওই কোনা পর্যন্ত সীমানা যাবে, একদম ওই পিছন পর্যন্ত। এই যে বাড়িটা করছে, নতুন বাড়ি। বাড়িটা কয় মাস হয়েছে করছেন? মাত্র দুই তিন বছর হয়েছে বাড়িটা করছে। এই যে ওনারা এদিকে থাকবে না, চাকরি বাকরির ইস্যুতে ঢাকার ওইদিকে চলে যাবে, এগুলা বিক্রি করে চলে যাবে। এটা খুবই সুন্দর একটা প্যাকেজ, অল্প দামে। পাঁচ শতাংশ জমির এক পয়েন্ট জমি কম আছে, মাত্র পঁচিশ লক্ষ টাকা চাওয়া দাম। এই যে আশেপাশে বাড়িঘর দেখতেছেন, দোকানপাট, মার্কেট পজিশন আছে। উনি ওইটা একটা দোকান চালাইতেছে, এখানে বারান্দা কমপ্লিট করে না, এগুলো কমপ্লিট করলে উঠে যেতে পারবেন। পছন্দনীয় একটা প্রজেক্ট, এটা আশা করি পছন্দ হবে। এটা জামালপুর চার সড়ক বাজার একটু সামনেই, চার সড়ক বাজারের খুবই সন্নিকটে। চার সড়ক বাজার এখান থেকে মাত্র এক কিলোমিটার দূরে। আর এদিক দিয়ে ও চার সড়ক বাজারে চলে গেছে। এই রাস্তাটা হচ্ছে চলে গেল আপনার সোজা, আপনি এদিক দিয়ে চলে যেতে পারবেন সখীপুর। এখান থেকে সখীপুর হচ্ছে ছয় কিলোমিটার সামনে। আর এখান থেকে এদিক দিয়ে জামালপুর চার সড়ক বাজার হচ্ছে ফকিরচালা দিয়ে মাত্র দেড় কিলো, সরি হাফ কিলো সামনে। এই যে প্যাকেজটাই এখান থেকে এই পর্যন্ত, এটা আশা করি পছন্দ হবে। রায়েরচালা গ্রাম, মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলায় অবস্থিত। পছন্দ হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।